কি ভাইস্তা, আজকে ডাক দিলা? আজকে সময় তেমন নাই, কাজ আছে, আরেক জায়গায় যাবো বিচার করতে। কি সমস্যা কি বলো তো, তাড়াতাড়ি বলো।
মাতব্বর সাহেব, 10 দিন হয়েছে আমার বিয়ে হয়েছে, এর মধ্যে আমার বাপে শাশুড়িরে কেমনে করে মানে বিয়া।
তোর কপাল নাতি, আমি কি তোর কাছে ভাত খাবার চাইছি?
সালাম সাহেব, আপনি কামটা করছেন কি? আপনি আপনার পোলার শাশুড়িরে বিয়ে করে ফেলছেন, বাহ চমৎকার।
মা তো সাহেব আর লজ্জা দিয়েন না, আর শাশুড়ি আমার চাইছে, আমিও শাশুড়ি চাইছি, তাই দুজনে বিয়ে করে লেছি।
এটা কি করে সম্ভব? আমি তো আপনার ছেলে আছি। আমার বাপে শাশুড়ির বিয়ে করানোর পর আমার বউ আমার বোন হয়ে গেছে গা, এখন তো আমরা ভাই বোন হয়ে গেছে গা।
এই সম্পর্কের মধ্যে করাত আছে। ও মানু, একটু মানাই চনাই চলা যায় না?
মাতব্বর সাহেব, কেমনে মানায় নিব? আমার বউর শ্বশুর বাড়ি যে বাড়ি, আমার শাশুড়ির শ্বশুর বাড়ি হেই বাড়ি। খালি হেইটা না, আমার শ্বশুর বাড়ি যে বাড়ি, আমার বাপের শ্বশুর বাড়িও হেই বাড়ি। এখন মাতব্বর সাহেব, জিনিসটা আমি কেমনে মানাই নিব?
এ আমি কি বিচার করব রে?
এখন মাতব্বর সাহেব, আমার পোলাপান সামনে হইলে আমার বাপেরে নানা কইব না দাদা কইব?
এ কেমন সিপা কলের বিচারে পড়লাম, এমন বিচারে তো এর আগে কখনো পড়িনি।
আমার বাপের যদি পোলাপান হয়, আমারে দুলাভাই কইব নাকি ভাই কইব? আর আমার বউ রে ওরে কি ভাবি কইব নাকি হলো বোন কইব? মাতব্বর সাহেব, কি করবো আমি এখন?
এ বাপুতে মিলে একটু মানাই চনাই চলো।
হয় মাতব্বর সাহেব, হেরা নাইলে মানা নিলাম। এখন আমার বাপ রে শ্বশুর আব্বা কমু নাকি বাবা কমু?
এ গেদু, তোর বাপ একটু ডেডি কর না।
ও মাতব্বর সাহেব, আমি নাইলে আমার বাপরে আমি ড্যাডি কইলাম, এখন আমার বউ হ্যাঁ রে কি হলো বাপ কইব না শ্বশুর আব্বা কইব?
না, তোদের বাপ পুতের কথা শুনি আমি আর চেয়ারে বসে থাকতে পারলাম না, চেয়ারতে নিচে নামি গেলাম। এবার ক।
এ মাতব্বর সাহেব, মাথা হ্যাং হইব না। আমার শাশুড়ি রে শাশুড়ি আম্মা কমু নাকি মা কয়ে ডাকমু?
এ বাইরফো, তুই না হয় তোর শাশুড়ি আমার একটু মাম্মি ডার্লিং ক।
আমার নিজের বাড়ি নিজের বাড়ি মনে হয় না, আমার শ্বশুর বাড়ি মনে হয়।
তোর বাপ পুতে মিলে একটু মানিয়ে সানিয়ে চল না রে বাপ, আমার তো সংসার আছে, আমার তো বাড়ির জাতীয় হবি।
আপনি নাহলে বাড়ি গেলেন, আর আমি আমার বাড়িতে গেলে আমার মনে হয় কি আমি আমার শ্বশুর বাড়িতে গেছি।
বিশ্বাস কর বাপ, আমিও জানি না, আমারও সংসার আছে, আমারও সার বাপ, আমি যাই গা।
আমার বাপ রে এন শ্বশুর শ্বশুর মনে হয়, সালাম না দিয়ে চলে আমার হাতটা অটোমেটিক উঠে যায়, সালাম দিতে মন চায়।
এ সালাম ভাই, তুমি কামটা করছো কি? তোমার তলায় প্লাস্টার করে দেওয়া দরকার, তুমি কামটা করছো কি? হ্যাঁ এ বাইরফু, তোদের এই বাপ পুতের বিচার করতি আমার দ্বারা কাজ হবি না নে। তোর মরা দাদারে লাগবি, তো দাদারে নিয়ে আসিস, দাদা আসলি তারপরে সেই বিচার করবি, হ্যাঁ পোলার আর তোর। তোদের এই বিচার আমার দ্বারা হবি না নে, আমারে মাফ করি দে বাপ।
আমার বাড়ি দিয়ে আয় তোরা কেউ। এই আমার বাড়িটা কোন দিকে জানো? আমি কেডা?